সরকারি বাজেট কিন্তু ভাই বাড়ে, 20 কোটি থাকলে 40 কোটি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার বাজেট যদি 20 লাখ টাকা গাড়ি হলে কম কম 1 লাখ টাকা হলে কমবে ইনশাল্লাহ। কথা বলার অপশন আছে।
মাশাআল্লাহ, অপশন আছে
আরবি কারাপ ভাই অপশন থাকে ভাই, সবসময় অপশন আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা সব,
25-26 কাগজটা কমপ্লিট, এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট, ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকাগুলো লোডিং।
হ্যাঁ,
হ্যাঁ, একটা না ভাই দুইটা আছে, আরেকটা কাজ চলতেছে, তিনটা আছে, আবার একটা টাওয়ার বাচ্চা নো আছে।
দারুণ গাড়ি, সিরিয়াল দুইটা
এই যে এটা হলো তিনের মডেল, তিনের মডেল দেখছেন আওয়াজ?
তিনের।
এটা নিতে আই দেই বেশি দেয় দাম একটু দেখামু।
দেখুন, এই দেখুন অরিজিনাল 7K engine, KR42।
দেখছেন
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি দেখুন।
দেখছেন বুঝছেন, একদম ফ্রেশ।
হ্যাঁ, ফুল ফ্রেশ একটা গাড়ি ভাই,
আইসা যদি দেখায় যে ভাই ভাই আমি গাড়ি বিক্রি করি কিন্তু ভাই পুরান, কিন্তু যারা কিনে তাদের জন্য কিন্তু নতুন নতুন।
নতুন।
তো আসলে চায় সম্পূর্ণ জিনিসটা রেডি।
হ্যাঁ
আমি হয়তো ভাই একভাবে প্রস্তুতি করে রাখছি, আসলে দেখা গেছে ভাই আমার তো এই প্রস্তুতি রেডি না, আমার এমনি লাগবে, সমস্যা নাই, আসবেন, কথার মাধ্যমে সবকিছু হয়।
হ্যাঁ,
তারপরে আসলে কথা বলার সুযোগ আছে ভাই।
আছে
আরবি কারাপ ভাই অপশন সুযোগ কথা বলার স্পেস আছে ইনশাল্লাহ, আসবেন।
দারুণ সুযোগ। গাড়ি যারা কম টাকায় যাচ্ছেন, 1 লাখ 2 লাখ থেকে শুরু, আজকে KR42 বাচ্চা নোয়া থাকবে একেবারে চিপ বাজেটে। আরবি কারাটা কিন্তু একেবারে কম টাকায় গাড়ি পাবেন। এইখান থেকে আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আরবি কারহাট, যেখান থেকে আপনাদের ট্রেনিং কার, বাসায় চালানো গাড়ি, রেন্টে গাড়ি চালানো গাড়ি, অফিসে চালানো গাড়ি, বাচ্চা নোয়া, KR42 নোয়া, 100, SSK 90, Starlet, সলিল, আরো অসংখ্য গাড়ি থাকবে ইনশাল্লাহ। দেখতে থাকুন, একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই আমাদের সাথে পাশে থাকবেন। গাড়িগুলো পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে সোজা চলে আসবেন নারায়ণগঞ্জ আরবি কারহাট, সস্তার কারহাটে। তো প্রিয় দর্শক, শুরু করে দিলাম আজকে সস্তার কারহাট থেকে, আরবি কারহাট থেকে সুন্দর একটা ভিডিও। যাদের কম দামে একটা ভালো গাড়ি প্রয়োজন, আমি সেই ভাইরা কিন্তু আজকে এখান থেকে গাড়ি নিতে পারবেন। সামনে দাঁড়ানো আছে কালাম ভাই, আসসালামু আলাইকুম।
ফারুক ভাই ওয়ালাইকুম আসসালাম। ফারুক ভাই ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। 2025-এর প্রথম ভিডিও এটা ইনশাল্লাহ, নাকি যান?
ইনশাল্লাহ। হ্যাঁ,
বাজেট তো প্রতি সরকারের বাড়ে, আমি ইনশাল্লাহ বাজেট কমাই দেবো,
এখানকার বাজেট কমবে, এখানকার বাজেট কমবে ইনশাল্লাহ।
কমাই দেবো। কারণ সরকারি বাজেট কিন্তু ভাই বাড়ে, 20 কোটি থাকলে 40 কোটি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার বাজেট যদি 20 লাখ টাকা গাড়ি হলে কম কম 1 লাখ টাকা হলে কমবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
আজকে না ঘর তো শুরু করি।
ঘরেতে এসএস কেরিনা।
হ্যাঁ, হ্যাঁ
এটা মডেল কত ভাই?
ভাই মডেল হলো 93 মডেল, 98 রেজিস্ট্রেশন, 25-26 কাগজটা complete, CC 1500, original 1500, all option auto, all option auto.
CC 1500, all option auto. হ্যাঁ, এসএস কেরিনা যারা নেবেন, এই গাড়িটা দেখেন, খুবই দারুণ একটা গাড়ি। এটা আপনি বাসায় চালাইতে পারবেন, রেন্টে চালাইতে পারবেন, বা টিপও মারতে পারবেন। দেখুন, খুব দারুণ একটা গাড়ি, AC complete, papers complete, CC 1500, all option auto, এই গাড়িটা নিতে পারেন। এসএস কেরিনা খুবই দারুণ একটা গাড়ি। আর প্রত্যেকটা টায়ার কিন্তু ভালো আছে, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি। আর কালাম ভাই, এটা মডেল 93।
ভাই ভাই এটা হলো 93 মডেল, 98 রেজিস্ট্রেশন, 25-26 কাগজটা কমপ্লিট, 1500 সিসি।
হ্যাঁ,
আর নাম পরিবর্তন করে কিন্তু ভাই গাড়ি নিতে হবে।
নিতে হবে।
হ্যাঁ, কারণ আমার একটা বৈশিষ্ট্য আছে, কারণ আমি নাম পরিবর্তন বাদে বা গাড়ি বিক্রি করি না।
হ্যাঁ, নাম পরিবর্তন করলে অনেক ভালো। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
যারা যারা আমার কাছ থেকে নেবেন গাড়ি, ওই হিসাব মিলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
এটার দাম হলো 4,60,000, 4,60,000 না, আরো 20,000 টাকা কম, 4,40,000।
4,40,000, 4,40,000। তারপর আসলে অপশন আছে
হ্যাঁ ইনশাল্লাহ দেবো, কথা বলার অপশন আছে। আরবি কারাপ ভাই অপশন থাকে ভাই, সবসময় অপশন আছে, অপশন আছে ইনশাল্লাহ, অপশন থাকে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সবসময় জানি আরবি কার হাট অপশনের জায়গায়। হ্যাঁ,
এই যে আরেকটা 100 1500 অরিজিনাল 1500, স্মার্ট কার্ডের মালিক, 25-26 কাগজটা কমপ্লিট, কমপ্লিট।
100 অরিজিনাল 1500 কমপ্লিট। হ্যাঁ, 100 দেখুন, ডাবল পার্টের হেডলাইট, 12 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল 1500 সিসির একটা 100, টায়ার কন্ডিশনও ভালো আছে, বডিটা কিন্তু অনেক দারুণ। যারা 100 গাড়ি চাচ্ছেন, একটা ভালো কন্ডিশনের গাড়ি, একটু বাজেট কমে, সে ভাইদের বলবো দ্রুত ছুটে আসেন 100 কেনার জন্য, খুবই ভালো একটা গাড়ি। দেখুন সাইড ম্যানুয়াল, গিয়ার কিন্তু auto, all option auto, side manual, 100 original 1500 সিসির গাড়ি, খুবই ভালো গাড়ি, এই গাড়িটা নিতে পারেন যারা 100 চাচ্ছেন। দেখুন খুব দারুণ গাড়ি, প্রত্যেকটা সাইড ভালো, প্রত্যেকটা টায়ার ভালো,
ভাই এটা কিছু কমতি নাই কে ভাই, একটা এচরও নাই গা।
শুধু নিবে আর চালাবে।
91 97, 91 মডেল, 97 রেজিস্ট্রেশন, 25-26 কাগজটা কমপ্লিট, এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট, ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকাগুলো এলোডিং।
হ্যাঁ, অ্যালোরিং।
হ্যাঁ, এটার দাম হলো 3,60,000, 3,60,000 না, আরো 10,000 টাকা কম, 3,50,000, 3,50,000।
হ্যাঁ, এইটার দাম কত রাখছেন? 3,50,000, 3,50,000।
তারপরে কথা বলার অপশন আছে, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপরে কথা বলার অপশন আছে। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু রেন্টে কারের ভাইদের জন্য স্পেশাল একটা গাড়ি আছে, কেয়ার 42। কেয়ার 42 দেখুন দারুণ গাড়ি, 51 সিরিয়াল, দুইটা
হ্যাঁ, কেয়ার ফটোর একটা না ভাই, দুইটা আছে, আরেকটা কাজ চলতেছে, তিনটে আছে, আবার একটা টাওয়ার বাচ্চা নো আছে। এটা হলো তিনের মডেল, তিনের মডেল দেখছেন আওয়াজ?
তিনের, হ্যাঁ টনটনা বডির তিনের মডেল, 51 সিরিয়াল। আর এটা অরিজিনাল 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
হ্যাঁ,
দেখুন 5 ডোর নিচা ফ্লোর, গাড়ির বডি কন্ডিশন কিন্তু অনেক ভালো অবস্থা আছে।
নেচা ফ্লোর, অরিজিনাল নেচা ফ্লোর।
যারা অরিজিনাল নিচা ফ্লোর 5 ডোরের গাড়ি কিনতে চান, এই গাড়িটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল লো ফ্লোরের গাড়ি, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে। আমরা যদি ভিতরে দেখি, দেখুন ঝুড়ি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু অনেক অনেক ভালো অবস্থা আছে, নিতে পারেন। কালাম ভাই, এটা মডেল 3,
হ্যাঁ ভাই, ভাই এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, 7 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সাতের রেজিস্ট্রেশন, পুরোটা গাড়ি আগে দেখান ঘুরা,
হ্যাঁ, সামনে পিছে বাম্পারও লাগানো আছে, টিভি গ্লাস সহ আছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, এই গাড়িটা নিতে পারেন।
সব কমপ্লিট আছে
কালাম ভাই, এটা papers complete, AC engine সব ভালো আছে।
ভাই, papers complete, 25-26, এসি ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো 7,80,000, 7,80,000 না, আরো 30,000 টাকা কম, 7,50,000, 7,50,000।
7,50,000।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে,
নিচা ফ্লোরের গাড়ি, তিনের মডেল, 7,50,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
7,50,000 সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা নোয়া গাড়ি আছে।
আরেকটা নোয়া আছে, এটা তো দুই তিন জনের কথা হইতেছে, আইতেছে না, আচ্ছা তারপরে দিয়ে দেন, দেয় দেন।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
এটা ভাই একদম আজকে প্রথম 27 সালের কাগজের গাড়ি দিব ইনশাল্লাহ। 27 সাল, হ্যাঁ 27 সাল, 27 সাল।
27 সাল। হ্যাঁ, কাগজ কিন্তু 27 সাল, 1 বছর 2 বছর অলরেডি করা আছে।
আগে দেখান, কোনো কারণে একটা এসর আছে কিনা একটু দেখান আগে।
হ্যাঁ, টায়ার কন্ডিশন দেখেন, টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে, আগে পিছে বাম্পার লাগানো আছে, খুব দারুণ একটা গাড়ি। 4-এর মডেল ভাই,
4-এর মডেল,
4-এর মডেল গাড়ি। দেখুন গাড়ির দরজা খুললেই সাউন্ড হলেই বুঝতে পারবেন আপনি এইটা একদম ইনটেক একটা গাড়ি, খুব দারুণ। প্রত্যেকটা সাইড কিন্তু ওভার ফ্রেশ, ইনশাল্লাহ দেখতে পারেন। আর মূলত এটা কিন্তু খুঁটি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু একেবারে ফুল ভালো অবস্থা আছে। ড্যাশবোর্ডটা নতুনের মতো দেখুন।
সব ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, টনটনা বডির গাড়ি, কেয়ার 42 মডেল 4, রেজিস্ট্রেশন ভাই
রেজিস্ট্রেশন 7, 7,
7। হ্যাঁ, টায়ার কন্ডিশন প্রত্যেকটা ভালো আছে, খুবই দারুণ একটা গাড়ি, দেখতে পারেন।
সব ভালো আছে, সব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আর এটা পেপারস গুলো কি অবস্থা ভাই?
পেপার ওই যে বললাম যে 25 27।
26 27, 26 27 কমপ্লিট করা আছে, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। কেয়ার 42 যারা নিবেন।
এটা একটা জিনিস দেখাই দিই, একটা জিনিস দেখাই দিই, এটা দেখাই দিই, বেশি দেখাইতাম একটু দেখামু।
হ্যাঁ, ইঞ্জিনটা আমরা একটু দেখাই দিই। দেখুন, এই দেখুন অরিজিনাল 7K engine, কেয়ার 42।
দেখছেন,
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি দেখুন।
দেখছেন, বুঝছেন, একদম ফ্রেশ,
হ্যাঁ, ফুল ফ্রেশ একটা গাড়ি, শুধু নেবেন আর চালাবেন, গাড়িতে কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন।
একদম টনটনা, নিব আর চালাইবো
তারপরে যদি কোনো কাজ থাকে বাইকে বলবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। হ্যাঁ, আর এটার দাম কত রাখছেন ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যদি আইসা যদি দেখায় যে ভাই ভাই আমি গাড়ি বিক্রি করি কিন্তু ভাই পুরান, কিন্তু যারা কিনে তাদের জন্য কিন্তু নতুন নতুন।
নতুন।
তো আসা চায় সম্পূর্ণ জিনিসটা রেডি।
হ্যাঁ
আমি হয়তো ভাই একভাবে প্রস্তুতি করে রাখছি, আসলে দেখা গেছে ভাই আমার তো এই প্রস্তুতি রেডি না, আমার এমনি লাগবো, সমস্যা নাই।
হ্যাঁ,
আসবেন, কথার মাধ্যমে সবকিছু হয়।
ইনশাল্লাহ।
আসবেন, দেখবেন, দেখে যদি ভালো লাগে নিয়ে যাবেন, যেমনি আছে এমনি। যদি কোন কিছু থাকে ত্রুটি ওটা আমি করে দেবো ইনশাল্লাহ। আমাকে বলতে হবে, বলতে হবে।
হ্যাঁ, এটার দাম কত রাখছেন?
এর দাম কম হয় ভাই, 8 লাখ, 8 লাখ 20, 8 লাখ 20 না, 8 লাখ, 8 লাখ।
8 লাখ।
তারপরে কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সুযোগ আছে।
আজকের জন্য 8 লাখ। তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। হ্যাঁ, দারুণ একটা গাড়ি। তারপরে আমাদের পাশে কিন্তু ক্রিস্টাল,
111 ক্রিস্টাল, হ্যাঁ।
ক্রিস্টাল 111 ক্রিস্টাল, দেখুন 13 সিরিয়ালের গাড়ি। আর এটা কিন্তু একবার টনটনা টিন বডির গাড়ি, দেখুন অসাধারণ অসাধারণ।
আরে খালি টনটন আওয়াজ অন্য
হ্যাঁ, অনেক দারুণ একটা গাড়ি, টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে, নিতে পারেন।
একদম।
ক্রিস্টাল যারা চান, ক্রিস্টাল দেখুন, এটা কিন্তু all option auto, all option auto, Android monitor লাগানো, টিভি ড্যাশবোর্ডের গাড়ি, খুব দারুণ গাড়ি, নিতে পারেন। প্রত্যেকটা সাইড কিন্তু ইনশাল্লাহ ফ্রেশ এবং ভালো অবস্থা আছে, শুধু নিবেন আর চালাবেন। ক্রিস্টাল যারা নিবেন, অনেক ভাই কিন্তু ক্রিস্টাল গাড়ি খুঁজতেছেন বাট পাচ্ছেন না।
হ্যাঁ, ক্রিস্টাল গাড়ি অনেকে চায়, দিতে পারি নাই কাঠ। আগে কয়েকটা বিক্রি করছিলাম, এখন এটা আবার পাইছি নতুন। দেখেন পছন্দ হয় কিনা।
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল।
যা আছে সম্পূর্ণ অরিজিনাল, প্রতিটা গ্লাস, এই যে দেন, এই যে প্রতিটা গ্লাস দেন, এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল, চাকাগুলা ভালো অবস্থা আছে। দেখুন স্টিকার গুলো আপনারা মিলাই নিতে পারবেন, খুব ভালো একটা গাড়ি।
প্রতিটা গ্লাস অরিজিনাল।
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ, টিভি ড্যাশবোর্ডের একটা গাড়ি, নিতে পারেন।
চাকাগুলো দেখছেন একদম ফ্রেশ, নতুন চাকা।
হ্যাঁ, গুটিগুলো এখনো আছে। আর এইটা মডেল
এটা মডেল 97 ভাই, 97 মডেল, 2001 রেজিস্ট্রেশন, আর 25শে নভেম্বর 25শে নভেম্বর, 26শে ডিসেম্বর কাগজটা কমপ্লিট, কমপ্লিট।
97, হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, এই অবস্থা দাম কত রাখছেন?
এটার দাম হলো 5,50,000, 5,50,000 না আরো 20,000 টাকা কম, 5,30,000।
5,30,000, 5,30,000
তারপরে আসলে কথা বলার সুযোগ আছে ভাই।
আছে।
আরবি কারাব ভাই অপশন সুযোগ কথা বলার স্পেস আছে ইনশাল্লাহ, আসবেন।